মদিনার এক দরিদ্র পরিবারে বাস করত হুসাইন নামের এক ছেলে। তার বাবা ছিলেন একজন বৃদ্ধ কৃষক আর মা ছিলেন অসুস্থ ও দুর্বল। সংসারে তেমন কিছুই ছিল না, কিন্তু তাদের জীবনে ছিল পরম তৃপ্তি আর আল্লাহর প্রতি আস্থা। হুসাইন ছোটবেলা থেকেই বুঝত বাবা মা সন্তানের জন্য কত কষ্ট করেন। সকালে স্কুলে যাওয়ার আগে সে মাকে পানি এনে দিত, বাবার জন্য খেজুর গাছে শুকনো ডাল জোগাড় করত যাতে রান্নার জন্য জ্বালানি থাকে। একদিন গ্রামের এক বন্ধু তাকে বলল, হুসাইন, তুমি এত কষ্ট করে বাবা মাকে সাহায্য করো কেন? খেলাধুলা করতে তো মজা লাগে। হুসাইন শান্তভাবে উত্তর দিল, আমার বাবা মা আমাকে যত্ন করে বড় করেছেন, এখন আমি তাদের যত্ন করব। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না, আর বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসা চার ছত্রিশ। সেদিন রাতে হুসাইন নামাজের পরে হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমার বাবা মাকে রহম করো যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। অল্প দিনের মধ্যেই আল্লাহর রহমতে তার বাবার ফসল ভালো হলো আর মায়ের অসুখও ধীরে ধীরে সেরে উঠল। গ্রামের সবাই বলল, হুসাইনের দোয়া ও কৃতজ্ঞতার বরকতে আল্লাহ তাদের ঘরে রহমত নাজিল করেছেন। পিন্নি শিক্ষা। এক, বাবা মায়ের প্রতি সম্মান ও সেবা করা শুধু সন্তানের দায়িত্ব নয়, বরং জান্নাতের দরজা পাওয়ার অন্যতম উপায়। দুই, কৃতজ্ঞ সন্তান সবসময় আল্লাহর রহমত লাভ করে।